Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল দশটা। তা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর রবিবার মানেই খাওয়া দাওয়াটা বেশ জমেই ওঠে, যেহেতু ছুটির দিন। আর সোনার না মানে রবিবার আসলে চিকেন হোক মাটন হোক না হলে ওর একদমই ভালো লাগে না। ওই জন্য মানে আজকে না দুরকম নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো আর এই কচ্ছপ নিয়ে এসছে। আর আমি আর সোনা যেহেতু কচ্ছপ খাই না, ওই জন্য আবার চিকেন নিয়ে এসছে। আর আমাদের বাড়িতে না কচ্ছপটা তোলাই হয় না, তার কারণ অনেক দিন হয়ে গেছে তোলা হয় না। তার কারণ হলো ছোটোবেলায় সোনা একদিন খেয়েছিল, মানে তখন অল্প অল্প মানে কথা বলতে শিখেছে তখন, মানে বাড়িতে আনা হয়নি, একজন দিয়েছিল। তা খাওয়ার পর ওর অ্যালার্জি হয়ে পুরো শ্বাসনালী বন্ধ হয়ে কোনো সেন্স ছিল না, সেন্সলেস হয়ে গেছিলো, পুরো আঁকাটা হয়ে গেছিলো। তারপর থেকে না আমাদের বাড়িতে আর কোনো দিন কচ্ছপ তোলা হয় না। তো তোমাদের দাদা ভাইরাও অতটা মানে পছন্দ করে কিন্তু খেতে পারে না সোনার জন্য, আর বাড়িতে তুলতেও দেয় না বাবু। তো আজকে বাজারে গিয়ে কি মনে হয়েছে দেখছি কচ্ছপ নিয়ে চলে এসেছে। আর কচ্ছপটার ভিতরে না অনেকটাই ডিম হয়েছে, দেখো কতগুলো ডিম। তো আমি সব কিছু রেডি করে একবারে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আলুগুলো আগে ভেজে নিয়েছি, নিয়ে কিছুটা আলু কচ্ছপের মাংসে দেব আর চিকেনের ভিতরে দেব কিছুটা। তো আমি আর সোনা যেহেতু চিকেন খাবো অল্পই নিয়ে এসেছে, আর কচ্ছপটা অনেকটাই নিয়ে এসেছে। আর আমি না কোনো দিনও রান্না করিনি কচ্ছপ, তার কারণ ওই তো বললাম মানে সোনা ছোটোবেলা থেকে সেই থেকে আর আনেই না বাড়িতে, আর আমিও খাই না বলে রান্না তেমন হয় না। তো এই হলো ফার্স্ট টাইম আমি কচ্ছপের মাংস রান্না করছি। তো দেখতে দেখতে হয়েও গেছে দেখো রান্নাটা। তো দেখতে তো মানে দারুণ হয়েছে, আর আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, কিন্তু খেয়ে বলেছিল সবাই সুন্দর রান্না হয়েছে। তো একদিন তোমাদের দাদা ভাই এক জায়গায় গেছিলাম, তা তাদের বাড়িতেও রান্না হয়েছিল, ভীষণ জোর করেছিল। তো তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে আমি এক পিস খেয়েছিলাম।
তো মানে অতটা বুঝতে পারিনি কেমন লেগেছে। আর আমি না একটু ওই যে জঙ্গলের দিকে গেছিলাম, মাথায় একটা পাতা পড়ে গেছে, কিন্তু ফেলা হয়নি। পরে দেখছি মাথায় একটা শুকনো পাতা রয়েছে। তো কচ্ছপের মাংসটা রান্না করে এখন আমি এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে না সোনার দেরি সহ্য হচ্ছে না, মানে ওর যে এত লোভ চিকেনের হোক মটনের হোক প্রতি, মানে রবিবার দিন আসলে ওর ভীষণ লোভ হয়ে যায়, কেন তা জানি না। মানে মাছ নিয়ে আসলে না ওর মাথাটা গরম হয়ে যায়। তো একভাবে বলছে চিকেন কষা খাবো, তাড়াতাড়ি করো। তো চিকেন কষা এর মধ্যে হয়ে গেছে, ওকে দিয়েছি দু পিস, কিন্তু ওর খেয়ে হচ্ছে না, আবার বক বক করছে জানো। তো আমরাও ছোটোবেলায় এমনটাই করতাম, ওদের আর দোষ কি বলো। মানে ছোটোবেলার দিনগুলো না আর ফিরে পাওয়া যায় না, এমনই হয় প্রত্যেকেরই অবস্থা। তো তোমাদের ছোটোবেলায় কার কার এমনটি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চিকেনটা কষিয়ে সোনাকে দিয়েছিলাম, আগেই বললাম। আর এখন এই যে পাশে গরম জল করে নিয়েছিলাম ইন্ডাকশানে, তা সেটাই ঢেলে দিলাম। তো ভাবছি অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ দুরকম তো ভাগে ভাগে করতে করতে দেরি হয়ে গেছে। আর উচ্ছে আলুটা মাঝখানে কেটে নিয়েছি ভাজা করব বলে, তাই এপাশের উনুনে বসিয়ে দিয়েছি। তো আজকে না বেশি কিছু করছি না, এই যে উচ্ছে আলু ভাজা আর এই যে কচ্ছপের মাংস করেছি, আর আমাদের জন্য চিকেন, আর কিছুই করব না। মানে রোজ রোজ না ভাগে ভাগে রান্না করতে ভালোও লাগে না, আর মাংস হলে বিশেষ করে বেশি রকম আইটেম লাগে না। তো দেখো জল দিয়েছি, আবার এসে চাচ্ছে, তা কি করব, আবার এক পিস দিয়ে দিলাম ওকে। আমি বলছি এখনও হয়নি, কিন্তু শুনছেই না। তো দেখতে দেখতে আবার উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর দুদিকে বসালে না উনুনে তাড়াতাড়িও হয়ে যায় বেশ। আর আমি না অতটা তাল পাই না, সেই জন্য আমি বসাতে চাই না, দুই দিকের উনুনে এক একটা করেই করি আর কি। তো চিকেনটা আমি একদম কষবো না, একদম পাতলা ঝোল করব আমার মনের মতো। আর আমার না এই হালকা পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বাড়ির সবাই এই যে কষা তরকারি খেতে পছন্দ করে, তোমাদের দাদাভাইও হালকা পাতলা খেতে পছন্দ করে। এখন যেহেতু জয়েন্ট ফ্যামিলি, নিজের ইচ্ছা থাকলেও অনেক কিছু মানে করা যায় না আর কি। তো দেখতে দেখতে আমার চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দেখো, তো দুটো মাংস এক জায়গায় রাখছি, দেখো দেখতে কোনটা ভালো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো কি সুন্দর লাগছে, দুটোকে পাশাপাশি রেখেছি। আর কচ্ছপের মানে অনেকগুলো ডিম হয়েছিল, তো সোনাকে বলছি বারবার করে খাবি, তা বলছে আমি আর জীবনেও খাবো না। তো রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে এখন চলে এসেছি। আর মায়ের কথা অনুযায়ী প্রতিদিন স্নান করে সিঁদুরটা পরে তারপরে আমি মানে অন্য কাজ করি আর কি।
তো আজ না একটু শ্যাম্পু করেছি, তার জন্য এই দেখো। তো গুরুজনরা সবাই বলে যে স্নান করে আগে সিঁদুরটা পরতে হয়, তারপর অন্য কাজ করতে হয়। তা আমি সেই মতনই মানে আর করি আর কি, আমার মাও তাই করে, আমিও এই একই কাজ করি। তো ওইদিকে আবার তাড়া দিচ্ছে ভীষণ খাওয়ার জন্য, যেহেতু মাংস হয়েছে দেরি সহ্য হচ্ছে না সোনার। তো এখনও পুজো দেব, তারপর আমি ওদেরকে খেতে দিয়ে দেব। তো দেখো মাথাটা আজকে সিঁদুর পরা হয়ে গেছে, তারপর চলে এসেছি পুজো দিতে। আর এখন ঝটপট করে পুজোটা দিয়ে নিই। তো তোমরা বুঝতেই পারছো জয়েন্ট ফ্যামিলিতে থেকেও আমার একাই কত কাজ করতে হয়। তোমরা যারা রেগুলার কম বেশি ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই বুঝতে পারো, মানে মেয়েদের এমনই জীবন, মানে মুখ বন্ধ রাখলে সব কিছু ঠিক আছে। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে একে একে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমারও খাওয়া কমপ্লিট, খাওয়া বাসন মাজা। আর তোমাদের দাদা ভাই না গতকালকে আনারসটা এনেছিল, আর সোনা না ভীষণ ভালোবাসে আনারসটা খেতে। তো খাওয়ার কিছুক্ষণ বাদে এখন বলছে আনারসটা কাটো, আমার আর সহ্য হচ্ছে না। তো দেখো আনারসটা এখন কাটছি, তো কেটে সবাই মিলে এখন ভাগ করে খেয়ে নেব, কিন্তু ভাগের ভাগ পাবো ওই পাঁচ ছ পিস মতো। তো যাই হোক, তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।